নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখছেন কি জোর রোদ্দুরটা, বাপরে কি সাংঘাতিক রোদ, তো গরম। উফ, আমি আজকে আমার এত গরমেতে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি আজকে। ভাত তো কোন সকালে হয়ে গেছে, এখন বাজে 9টা, 9:30 বাজলো। আজকে আমি রান্না করছি আম দেওয়া মুগের, মানে আম দেওয়ার টকের ডাল। এই যে আম দিয়ে, এই যে আম দিয়ে টকের ডাল করেছি আজকে। আম দিয়ে টকের ডাল হবে, মানে হচ্ছে, মানে হয়েই এসেছে। আর এদিকে আছে পটল ভাজা আর রাঙালু ভাজা। আচ্ছা, এখানে আছে কুমড়ো সেদ্ধ, কুমড়োটা মাখবো নুন লঙ্কা তেল দিয়ে। আর এখানে করব চিচিঙ্গে পোস্ত করবো আজকে। হ্যাঁ, আর একটু আলু সেদ্ধ দেবো, ব্যাস। আজকে গরমে এই খাবার, আলু ভাতে, কুমড়ো ভাতে, আমের ডাল, পটল ভাজা, রাঙালু ভাজা আর চিচিঙ্গে পোস্ত, ব্যাস। এত গরমে আর এই বেলগুলো দিয়ে শরবত বানাবো আজকে। এত গরমে রান্না করতে পারছি না, প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে। সকাল সকাল সেই রান্নাটা করে নিচ্ছি। আর মনো তো সকালে চান হয়ে গেছে মনোর। চান হয়ে গিয়ে দেখুন মনোকে, দেখুন মনো কী করছে। মনো রান্নাঘরে একটু শুয়েছিল, দাদা যেই বকেছে, দাদা একটু শেয়ার মার্কেট করছে, দাদা শেয়ার মার্কেট দেখছে করছে। এই যে মনো, ওই দেখুন সকাল সকাল চান হয়ে গেছে, এই যে ভাত আমার হয়ে গেছে। এই যে দেখুন মনো আবার দেখছে, দেখেছেন মনো, মনো এখানে শুয়ে আছে। এত গরমে যে চান হয়ে গিয়ে দেখে চুল আর লোমগুলো দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখুন ঘুমে ঢুলঢুল করছে। ওর সমস্ত খাওয়া হয়ে গেছে, টিফিনে খাওয়া হয়ে গেছে, একটু শশা খেয়েছে, বিকু খেয়েছে আর জল খেয়েছে সকালবেলায় টিফিনেতে। বিকু জলটা আগে খেয়েছে, শশাটাই কি এখন খেলো, খেয়ে চুপচাপ এবার বসে আছে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। হ্যাঁ, ওখান থেকে দাদা চলে এসেছেন উনি। হ্যাঁ দাদা একটু রাঙালু ভাজা বলে রান্নাঘরে এসেছিলো হাতটা ধুতে, ঠিক আছে? ও বেশি নেওয়া হাত ধোবে না রিজু, ঠিক আছে? ও রান্নাঘরে কি করতে এসে বলছে দাও তো মা একটু রাঙালু ভাজা দাও তো, রাঙালু ভাজা একটু খাবো।
ও মা, শুনেছে কথাটা, খাবো রাঙালু ভাজা খাবো। মনো ওই কোণ থেকে চলে এসে এখানে শুয়ে পড়েছে। হ্যাঁ, যে দাদা কি খাচ্ছে, একটা রাঙালু ভাজা খাবে, সেটা ওকে টেস্ট করতে হবে। রাঙালু ভাজাও খাবে, আবার আমার দিকে গুলি গুলি চোখ করে দিয়ে দেখছে যে মা যদি একটু দেয়। প্রতিদিন তো রান্নাঘরে শুয়ে থাকে, রান্নাঘরেই থাকে। হ্যাঁ, এইবার ও কী করেছে, আমাকে দেখছে, আমি তাহলে আমি কি করি, তো আমি একটুখানি রাঙালু ভাজা যে নিয়ে এসে নিলাম, ওটাকে রাঙালু ভাজাটাকে ধুলাম ভালো করে, নিংড়ে জল তেলটাকে বার করলাম নিংড়ে, এই যে বার করে একটু ওকে দিতে হবে, ওকে রাঙালু ভাজাই দেখুন, দেখতে পাচ্ছেন? নাও খাও। হ্যাঁ, রাঙালু ভাজা খেতে হবে ওকে। গুলু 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 সব কিছু ওর সব কিছু খেয়াল রাখে। ও হাঁপালে কী হবে, গরমে কষ্ট পেলে কী হবে, কিন্তু সমস্ত কিছু খেয়াল রাখে, ঘরে কে কী করছে, কে কী বলছে, তাই না গুনু গুনু? ও মনো, তাই তো মনো? হ্যাঁ, চুপ করে শুয়ে পড়লো, ওলে বাবালে, চুপ করে শুয়ে পড়লো। এ মনো মনো, মনো মনো। আচ্ছা, মার্কেট কেমন আছে রে? আমার মনে মনে। এই যে মনে এখানে বসে আছে অধীর আগ্রহ, বেলের পানা হচ্ছে বুঝতে পেরেছে। এই যে আমার রেডি, তাই তো মনো? হ্যাঁ চলো ওটো, মনো একটু শরবত খাবে। এই যে বেলের পানা আমার রেডি হয়ে গেছে, এই যে বেলের পানা আমার হয়ে গেছে। মনো একটুখানি খাবে এখন, তারপর আবার খেয়ে দিয়ে উঠে আবার পরে খাবে। এই যে ঠান্ডা ঠান্ডা, চলো মনো চলো, গুলু গুলু গুনু গুনু মনো মনো বনো মনো, বেলের পানা হয়ে গেছে সোনা আমার, এই দেখো এই দেখো এই দেখো। চলো চলো, হেভি করেছি মনো। হ্যাঁ মনো, চ একটু খাবে তো, আমার মনো খাবে, আমার মনো খাবে। মনোর জন্য নিয়ে যাচ্ছি এবার, এবার মনো বাটিতে দেবো, এই যে মনোকে দেবো। চলো মনো এসো, চলো এসো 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 এসো, খাবে তো, এসো। কতক্ষণ ধরে অপেক্ষা করে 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 একটু শরবত খাবে। এখন তো সবাই 12:30 বাজলো, শরবত একটুখানি খাবে, তারপরে খেয়ে দে ও খায় 1টা 10-15 নাগাদ ভাতু খাবে, ঠিক আছে, দই ভাতু খাবে। দাঁড়া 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 দাঁড়া, এখনো দিইনি, এখনো দিইনি, এখনো দিইনি, মনে সর, মনে সর। জল খাচ্ছিস আগে? তুই জলটা খেয়ে নে তাহলে।
এনে এনে এ নাও, এ নাও, ও সরো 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 সরো, এ নাও, এ নাও, এ নাও। ও দাঁড়াও গো, ওর মা গো ধাক্কা মেরে। আমি দিয়েছি, আমি দিয়েছি, তুই সরো, পেছনে সরো।
এদিকে আয়।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, জল তেষ্টাও পেয়েছি।
আচ্ছা দিয়ে দাও।
এ না, এই যে তুই সরো সর, তোমার সরতে বলেছি। এ নাও, দাঁড়াও দাঁড়াও, আবার করে দুষ্টু করে এরকম, দুষ্টু করে এরকম। এ নাও, এ নাও, নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে দেখো। হ্যাঁ এই দেখো, খেয়ে দেখো। হ্যাঁ জলটাও তো পেয়েছে, দেখ খেয়ে দেখ, খাও খাও খাও। এই দেখো, এই তো তোমায় দিয়েছি তো, এই তো দিয়েছি।
আয় নে।
ও মা, তোমাকে কি দিইনি নাকি?
এই তো।
হ্যাঁ, ওকে একটু খাইয়ে দিতে হয়, ও একটু আদুরি আমাদের। এই যে বেলের শরবত খাচ্ছে মনো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আয় খাও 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 খাও।
হ্যাঁ আবার লজ্জা পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো না, বলবো না, কাউকে বলবো না, কাউকে বলবো না আমি। মাসি, মেসো, দাদা, দিদি সব কাউকে বলবো না, তুমি খাও। আমার সোনা মা খাচ্ছে, খাও খাও খাও। তার আগে জলটা খেয়ে নিল না। মিষ্টি মিষ্টি কি সুন্দর। ওলে বাবালে, ওলে বাবালে, হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে খাওয়া। ভালো লেগেছে? ভালো হয়েছে দাদা, ভালো হয়েছে?
ভালো।
হ্যাঁ। সেই আবার দুপুরবেলা খাবে, হ্যাঁ ভাতু খেয়ে খাবে আবার, হ্যাঁ ঠিক আছে, একটুখানি ভাতু খেয়ে খাবে আবার। গুনগুন পাখি ময়না দিয়ে কেমন বসে আছে, বাপরে, বসে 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 কি চিন্তা করছো, কি চিন্তা করছো? এই তো শরবত খাওয়ালাম বেলের। হ্যাঁ ও মা, তুমি কি চিন্তা করছো মা? ও শোনো মা, কি হলো গো? একটু শুয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও। আর দুপুর ভাত খাবে এক্ষুনি, একটু পরে ভাত খাবে। ভাতু খাবে তো? দই ভাতু খাবে তো? হ্যাঁ খাবে তো মা? দই ভাতু খাবে, দই ভাতু খাবে, একটু পরে দই ভাতু খাবে। গা ঠান্ডা, পেট ঠান্ডা হয়েছে, বেলের শরবত খেয়ে একটু ঠান্ডা হয়েছে, আবার ভাতু খেয়ে আবার সেই 3:30 4টের সময় আবার একটুখানি শরবত খাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আমার সোনা মা, সোনা মা, মনোমা মনোমা, আমার গুনগুন পাখি ময়না দিয়ে, এটা ময়না দিয়ে তো, ময়না দিয়ে আমার। আহ আহ কি মিষ্টি মিষ্টি খেতে, আমার মনেকে মিষ্টি মিষ্টি খেতে হামিটা সোনা।